খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। পশ্চিমবঙ্গে তিন লোকসভা আসনে প্রার্থীদের নাম ঘোষণা করল কংগ্রেস। রবিবার আইএসসিসির তরফে সাধারণ সম্পাদক কে সি বেণুগোপাল প্রার্থীদের নাম জানিয়েছেন। উলুবেড়িয়া কেন্দ্রে প্রার্থী হয়েছেন পশ্চিমবঙ্গ যুব কংগ্রেসের সভাপতি আজহার মল্লিক। বনগাঁ আসনে প্রার্থী করা হয়েছে প্রদীপ বিশ্বাসকে। ঘাটালে প্রার্থী পাপিয়া চক্রবর্তী। প্রার্থী হওয়া যুব কংগ্রেস সভাপতি আজহার বলেন, আমি দলের কাছে কৃতজ্ঞ। যুব সংগঠনের সভাপতি হিসাবে আমাকে মনোনয়ন দিয়েছে। বাংলার মানুষের জন্য লড়াই করার সুযোগ দিয়েছে কংগ্রেস। আমি উলুবেড়িয়ার মানুষের কাছে প্রতিশ্রুতিবদ্ধ। আনিস খানকে যেভাবে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে তার বিচার হবেই। আমি তার পরিবারের পাশে দাঁড়িয়ে লড়াই করব। এই তিন প্রার্থী মিলিয়ে মোট তেরোটি আসনে প্রার্থী দিল কংগ্রেস। বাম কংগ্রেস জোটে কোচবিহারে কংগ্রেস এবং ফরওয়ার্ড ব্লক একই সঙ্গে প্রার্থী দিয়েছে, তাতে জোটের দুধে একটু হলেও চোনা পড়েছে। কিন্তু শুক্রবার শনিবার পরপর দুই দিন ধরে বসিরহাট, ব্যারাকপুর, মথুরাপুরে প্রার্থীদের নাম ঘোষণা করেছে সিপিএম নেতৃত্ব। তাতেই ক্ষিপ্ত পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেস, কারণ জোট আলোচনায় ব্যারাকপুর, বসিরহাট ও মথুরাপুরে আসনে প্রার্থী দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিল কংগ্রেস। এক্ষেত্রে জোট শরিকের কোনো আলোচনা না করেই প্রার্থী দেওয়ায় জোটের নতুন করে জটিলতা তৈরি হয়েছে। আগামী সোমবার লোকসভা ভোট সংক্রান্ত বিষয় নিয়ে বৈঠক করবেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের পর্যবেক্ষক গোলাম আহমেদ মীর। সেই বৈঠকে থাকবেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীও। ওই বৈঠকে সিপিএম এর একতরফাভাবে প্রার্থী দেওয়ার বিষয়টি উত্থাপন করবেন রাজ্যের নেতারা। প্রদেশ কংগ্রেস নেতারা ষোলো থেকে আঠেরোটি আসনে প্রার্থী দেওয়ার পক্ষপাতী, তাই সিপিএম এর একতরফা প্রার্থী ঘোষণার পর বেশ কিছু আসনে বাম কংগ্রেসের মধ্যে বন্ধুত্বপূর্ণ লড়াই হতে পারে বলে মনে করছেন বিধান ভবনের একাংশ। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।